হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন অনেক সম্প্রদায়কে মুক্তার উঁচু আসমানসমূহের উপরে পুনরুত্থিত করবেন। তাদের চেহারায় নূর চমকাতে থাকবে। লোকেরা তাদেরকে দেখে ঈর্ষা করবে, অথচ তারা কোনো নবীও নয়, শহীদও নয়। বর্ণনাকারী বলেন, তারপর একজন বেদুইন হাঁটু গেড়ে বসে পড়ল এবং বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কাছে তাদের পরিচয় দিন, যাতে আমরা তাদেরকে চিনতে পারি। তিনি বললেন, তারা হচ্ছে বিভিন্ন গোত্র ও বিভিন্ন দেশের, বিভিন্ন গোত্র ও বিভিন্ন দেশের মানুষ, যারা আল্লাহর উদ্দেশ্যে পরস্পরকে ভালোবাসে এবং আল্লাহর জিকিরের উদ্দেশ্যে একত্রিত হয়ে তার জিকির করে। হাদিস তাবরানি, মাজমাউজ জাওয়াহিদ, জামিউল আহাদিস, জামউল জাওয়ামি আউ আল জামিউল কাবির লিসুতি, কানজুল উম্মাল।